আজকে ব্র্যান্ডের মনিটর দিয়ে মূলত আজকের এই প্যাকেজগুলো আমরা রেডি করেছি, প্রফেশনাল কাজগুলো করার জন্য রেডি করেছি।
ডেলের মনিটর দিয়ে।
ডেলের মনিটর দিয়ে, ডেলের বিশ ইঞ্চি মনিটর থাকবে। I five seven gen অথবা I seven six gen seven জেনের মতো প্রসেসরগুলো আপডেট করতে পারবেন। কেসিং এর যে ফ্যানগুলো, এই ফ্যানগুলো কিন্তু কোয়ালিটি অনেকটা ভালো, কালার অ্যাকুরেট পাচ্ছেন এবং দীর্ঘদিন কিন্তু ব্যবহার করতে পারবেন, গেমিং করতে পারবেন, ভিডিও এডিটিং এর কাজগুলো করতে পারবেন। ডুয়াল চ্যানেলের ষোলো জিবি র্যাম ব্যবহার করলে পারফরমেন্সটা কিন্তু দ্বিগুণের কাছাকাছি। এ আর জিবি ফ্যান কিন্তু রয়েছে, লাইটিং আর জিবি র্যামও কিন্তু রয়েছে। অসাধারণ একটা বিল্ড থাকবে দর্শক। এই প্যাকেজটি চাইলে কিন্তু আপনারা।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আপনাদের জন্য তিনটি রেডি সেটআপ থাকবে, গেমিং পিসি থাকবে, কাজের পিসি থাকবে, সবকিছু থাকবে এক ভিডিওতে। আশা করি আপনাদের জন্য ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। বরাবরের মতো আমাদের সাথে থাকবেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে বন্ধুদের জন্য কি কি প্যাকেজ রেডি করেছেন?
আজকে ব্র্যান্ডের মনিটর দিয়ে মূলত আজকের এই প্যাকেজগুলো আমরা রেডি করেছি। অনেকেই কিন্তু জি একদম কমপ্লিট সেটআপ থাকবে।
কমপ্লিট সেটআপ থাকবে,
এখন বর্তমানে কিন্তু মনিটরের দামটা অনেক বেশি, চায়না মনিটরই দেখা যায় যে আপনার তিন হাজার টাকার মনিটর এখন কিন্তু পাঁচ হাজার টাকা আমাদেরই কিনতে হয়।
রাইট?
সেক্ষেত্রে আমরা চেষ্টা করেছি যে চাইনিজ কোনো মনিটর না রেখে ব্র্যান্ডের মনিটর লং লাস্টিং, দীর্ঘস্থায়ী ব্যবহার করার জন্য এবং পাশাপাশি কালার রেজুলেশন যেন ভালো পাওয়া যায় এবং চোখের ক্ষতি না করে, এই তিনটার কম্বিনেশন করেই কিন্তু আমরা আজকের এই পিসিগুলো রেডি করেছি। এবং প্রতিটি প্যাকেজের সাথে আপনারা কিন্তু ব্র্যান্ডের মনিটর পাচ্ছেন এবং এগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো আমরা আজকে যে প্যাকেজগুলো রেডি করেছি তার মধ্যে প্রথম প্যাকেজটি থাকবে একদম এন্ট্রি লেভেলের বেসিক কাজগুলো করার জন্য মাত্র বারো হাজার টাকার একটি প্যাকেজ, যেটা হোয়াইট সেটআপ থাকবে।
ইনশাল্লাহ।
আর এর পরের প্যাকেজটি থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, যেটি কিন্তু core i five six generation দিয়ে প্রফেশনাল কাজগুলো করার জন্য রেডি করেছি ডেলের মনিটর দিয়ে, ডেলের বিশ ইঞ্চি মনিটর থাকবে।
ডেলের মনিটর দিয়ে,
আর এর পরের যে প্যাকেজটি, এটি কিন্তু জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর থাকবে, দেখতেই পাচ্ছেন একদম হোয়াইট বর্ডারের একটা মনিটর এবং হোয়াইট সেটআপ থাকবে।
হোয়াইট সেটআপ।
এবং এই মনিটরটি কিন্তু আপনারা ডিসপ্লে পোর্ট সহ পেয়ে যাচ্ছেন।
হুম হুম।
আর এই মনিটরটি কিন্তু জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর থাকবে। আর এই প্যাকেজটি আমরা রেডি করেছি।
প্যাকেজ দেখার আগে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
কেউ যদি এই প্যাকেজগুলো নেওয়ার জন্য আমাদের শোরুমে আসতে চান, অবশ্যই তারা আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজগুলো নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোরে ফিউশন থেকে আসতে হবে এই প্যাকেজগুলো সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে অনলাইন অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আপনি তো থাকছেনই।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, শুরুটা তাহলে বারো হাজার পাঁচশো টাকা দিয়েই হোক।
জি, প্রথম প্যাকেজটি আমি শুরুতেই বলেছি যে আমরা এই প্যাকেজটি কিন্তু একদম এন্ট্রি লেভেলের কাজগুলো করার জন্য রেডি করেছি, যেখানে আমরা core i three four generation processor রেখেছি। কেউ চাইলে আপডেট করতে পারবেন, কারণ আপডেটের অপশন রেখেই মূলত আমরা এই প্যাকেজটি তৈরি করেছি। চাইলে এখানে আপনি I five four gen অথবা I seven four জেনের মতো প্রসেসর ব্যবহার করতে পারবেন। এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি এটি বেসিক কাজ করার জন্য কোর I three four জেনারেশনের প্রসেসর। যারা বাসাবাড়িতে টুকটাক কাজগুলো করতে চান, অনলাইনের কাজগুলো করতে চান, এগুলো কিন্তু করতে পারবেন।
টাইপিং এর কাজ শিখতে চায়
টাইপিংয়ের কাজগুলো যদি করতে চান, ব্যক্তিগত যে অনলাইন ফর্ম পূরণ রয়েছে, অ্যাসাইনমেন্টের যে কাজগুলো রয়েছে, এ ধরনের কাজগুলো কিন্তু এই প্যাকেজটি নিলে ভালোভাবে করতে পারবেন।
খুব ভালোভাবে করা যাবে। ওকে,
আর এই প্রসেসরগুলো নষ্ট হয় না সাধারণত, তারপর আমরা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি।
আর এখানে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এইচ এইটটি ওয়ান সিরিজের একটা মাদারবোর্ড থাকবে আসুস ব্র্যান্ডের। এই প্যাকেটটি আপনাদের বোঝানোর স্বার্থে ব্যবহার করেছি, কারণ আমরা এই প্যাকেজের সাথে কোরিয়ান মাদারবোর্ডটি রেখেছি, যেটি কিন্তু ইউজ মাদারবোর্ড থাকবে। আর এই মাদারবোর্ডে চাইলে পরবর্তীতে কিন্তু I five four gen অথবা I seven four জেনের মতো প্রসেসরগুলো আপডেট করার সুযোগ থাকবে। দুইটি র্যাম স্লট থাকবে এবং এর পাশাপাশি কিন্তু আমি যদি ব্যাকসাইড থেকে দেখানোর চেষ্টা করি, দুইটি র্যাম স্লট থাকবে এবং গ্রাফিক্স কার্ড স্লট থাকবে। এর পাশাপাশি কিন্তু ডিভিআই এবং ভিজিএ পোর্ট থাকবে। আর এই মাদারবোর্ডে এক বছরের ফুললি রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে। বর্তমান বাজার দর অনুযায়ী কেউ যদি মনে করেন যে এই বাজেটের মধ্যে নতুন মাদারবোর্ড নেবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু ইসোনিক অথবা অ্যাটলাসের মতো মাদারবোর্ডগুলো নিতে পারবেন। বর্তমান বাজার দর অনুযায়ী সেম প্রাইস থাকবে এবং ওই মাদারবোর্ডে এক বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে এবং এই আসুসে এক বছর রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। তবে আসুস ব্র্যান্ডের মাদারবোর্ডটা আমরা লং লাস্টিং মনে করি, কারণ যেহেতু এটি ব্র্যান্ডের মাদারবোর্ড দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং বিল্ড কোয়ালিটিও ভালো পাওয়া যাবে।
বিল্ড কোয়ালিটি ভালো। জি,
আর এখানে আমরা যে র্যামটি রেখেছি এটি ফোর জিবি একটি র্যাম থাকবে, হাইপার এক্সের ফোর জিবি র্যাম এবং এই র্যামটিতে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। যেহেতু বেসিক কাজগুলো করবেন, কারো যদি বাজেট একটু বেশি থাকে আর একটু যদি ভারী কাজ করতে চান চাইলে এইট জিবি র্যাম নিতে পারেন অথবা ফোর ফোর এইট জিবি নিতে পারেন অথবা এইট এইট ষোলো জিবিও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। অথবা চাইলে সিঙ্গেল একটা এইট জিবিও নিতে পারবেন। আমরা এই প্যাকেজের মধ্যে এইট জিবি রাখি নাই, কারণ বাজেটটা বারো হাজার পাঁচশো টাকার মধ্যে রেখেছি, যেহেতু এখানে ফোর জিবি র্যাম থাকবে আর একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন একশো আঠাশ জিবি এই এসএসডিতে। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি এটি হাইপার ব্র্যান্ডের একটি কেসিং থাকবে, যেই কেসিংয়ের সামনে কিন্তু দুইটি আর জিবি ফ্যান রয়েছে এবং ম্যাশ থাকবে। আর সাদা এই কেসিংয়ের সাথে আমরা ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইটি রেখেছি, যেটা কিন্তু ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই এবং দীর্ঘদিন কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এবং সম্পূর্ণ নতুন একটা পাওয়ার সাপ্লাই আমরা এই প্যাকেজের সাথে রেখেছি। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যেই মনিটরটি রেখেছি এটি জাপানিজ ব্র্যান্ডের একটা মনিটর থাকবে, এটা সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের মনিটর। এই মনিটরটি সম্পূর্ণ জাপানিজ একটা মনিটর, যেটা কিন্তু এনইসি জাপানিজ ব্র্যান্ড এবং এই মনিটরটি কিন্তু স্কোয়ার শেপের একটা মনিটর। যারা চাচ্ছেন একটা মনিটর ব্র্যান্ডের মনিটর কিনবেন এবং দীর্ঘদিন ব্যবহার করবেন, অ্যাকুরেট কালার পাবেন, তাদের জন্য এই মনিটরটি বেস্ট একটা মনিটর মনে করি। আমরা হিউজ পরিমাণে এই মনিটরটি সেল করেছি, এখন পর্যন্ত আমরা কোনো ওয়ারেন্টি পাইনি এবং দীর্ঘদিন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি এই মনিটরগুলোতে পাবেন, এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। তবে আশা করতেছি এই মনিটরগুলো আপনারা কিন্তু দুই থেকে তিন বছর বা পাঁচ বছরও ব্যবহার করতে পারবেন। আর এই মনিটরের পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে সাদা একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি, যেটা কিন্তু লাইটিং আর জিবি একটি কম্বো প্যাক থাকবে, কিবোর্ড এবং মাউস একসাথে থাকবে, যেটাতে আপনারা ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর core i three four generation দিয়ে আমাদের প্রথম যে প্যাকেজটি হোয়াইট এই সেটআপটি নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
কেউ চাইলে এটাকে I five করেও নিতে পারবে,
জি, কেউ যদি চান যে কাস্টমাইজ করে I five processor ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি I five four generation processor দিয়েও এই প্যাকেজটি বিল্ড করে নিতে পারবেন।
অল্প কিছু টাকা অ্যাড হবে।
জি, অল্প কিছু টাকার মতো অ্যাড হবে,
ঠিক আছে, বারো হাজার পাঁচশো টাকা complete set up, mouse keyboard সহ বাসায় নিবে, লাইন দিবে, ইউজ করবে।
ইউজ করবে, যে প্লাগ ইন প্লে করবেন আর কি। আমরা এখান থেকে সম্পূর্ণ সেটআপ রেডি করে দেবো, বাসায় গিয়ে শুধু প্লাগ ইন প্লে করলেই কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
জি
দর্শক, এরপরে আমরা চলে যাবো আমাদের দ্বিতীয় প্যাকেজে, যেই প্যাকেজটি আমরা রেডি করেছি জনপ্রিয় একটি প্রসেসর দিয়ে, যেটা কিন্তু জাতীয় প্যাকেজ বলা হয়, কারণ কোর I five six জেনারেশনের এই প্যাকেজটি দিয়ে অ্যাডভান্স লেভেলের কাজগুলো যেমন করা যায়, এই রিজনেবল বাজেটের মধ্যে I five six gen দিয়ে প্রসেসর দিয়ে কিন্তু আপনারা পিসিও বিল্ড করতে পারবেন।
জাতীয় প্যাকেজ। হুম হুম
তো আমরা এখানে যে প্রসেসরটি রেখেছি কোর I five six জেনারেশনের প্রসেসর, এই প্রসেসর দিয়ে আপনারা গ্রাফিক ডিজাইনের যে অ্যাডভান্স লেভেলের কাজগুলো রয়েছে, যারা ইতিপূর্বে কাজ শিখেছেন এখন মার্কেট প্লেসে কাজ করবেন, সেটা হতে পারে লোকাল মার্কেট অথবা ইন্টারন্যাশনাল যে মার্কেট প্লেস আপওয়ার্ক, ফাইবার বা ফ্রিল্যান্সার ডট কম, এ ধরনের মার্কেট প্লেসগুলোতে যারা ক্লায়েন্টের সাথে কাজ করতেছেন তারা কিন্তু গ্রাফিক ডিজাইনের যে কাজগুলো রয়েছে, logo design, banner, festoon design, এ ধরনের কাজ করতে পারবেন। টুকটাক ভিডিও এডিট করতে চাইলে সেটাও করতে পারবেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজও কিন্তু করতে পারবেন। আর এই প্রসেসরে এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে আমরা হাইপার এক্সের একটি র্যাম রেখেছি, হাইপার এক্সের হিটসিং সহ র্যামটি থাকবে।
হিটসিং সহ।
যে এই র্যামটি কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের ডিডিআর ফোরের এইট জিবি র্যাম থাকবে, তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, কিং স্পেক ব্র্যান্ডের এসএসডি। এই এসএসডিতে কিন্তু আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আমরা শুরুতেই দুইশো ছাপ্পান্ন রেখেছি, একশো আঠাইশ রাখলে হয়তো বাজেটটা কমতো অথবা আপনার দেখা যায় যে বিশ হাজার টাকার আশেপাশে হতো। তবে আমরা চেষ্টা করেছি যে শুরুতেই দুইশো ছাপ্পান্ন ব্যবহার করলে পরে আর আপডেটের প্রয়োজন পড়বে না, আপনি কিন্তু একবারেই দুইশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন আর তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এখানেও আমরা মাদারবোর্ড হিসেবে কিন্তু কোরিয়ান মাদারবোর্ডটি রেখেছি, প্যাকেটটি আপনাদের বোঝানোর স্বার্থে ব্যবহার করেছি। এই মাদারবোর্ডে চাইলে পরবর্তীতে কিন্তু I five seven gen অথবা I seven six gen seven জেনের মতো প্রসেসরগুলো আপডেট করতে পারবেন। আর এই মাদারবোর্ডে কিন্তু আপনারা এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, তবে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, ভালো পারফরমেন্স কিন্তু এই মাদারবোর্ডগুলোতে পাওয়া যায়। আর এখানে আমরা যেই পাওয়ার সাপ্লাইটি রেখেছি, ওভো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, যেটাতে কিন্তু আপনারা দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। এই প্যাকেজের জন্য এটি কিন্তু বেস্ট একটি পাওয়ার সাপ্লাই থাকবে। আর সিপিইউ কুলার হিসেবে আমরা এই প্যাকেজের মধ্যে হাইপার ব্র্যান্ডের একটা কুলার ফ্যান রেখেছি, যেটা ভালো মানের একটা কুলার ফ্যান। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি এটি কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের আইস কুলার ভার্সনের একটা কেসিং দেখতেই পাচ্ছেন। অনন্য যে আইস কুলার যে ভার্সনের যে কেসিংগুলো রয়েছে তার থেকে কিন্তু এই কেসিংয়ের যে ফ্যানগুলো, এই ফ্যানগুলো কিন্তু কোয়ালিটি অনেকটা ভালো এবং এই কোয়ালিটি এই ফ্যানগুলো কিন্তু আপনারা কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে একটা সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে আপনারা কিন্তু কালারটা চেঞ্জ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এলইডি সুইচ রয়েছে, মাল্টি কালার অথবা সিঙ্গেল কালার দিতে পারবেন। উপরে দুইটি, নিচে দুইটি এবং পিছনে একটি, টোটাল পাঁচটি এআরজিবি ফ্যান পেয়ে যাচ্ছেন এবং যেগুলোর কালার কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন এবং ভিতরে কিন্তু বেশ জায়গাও কিন্তু এই কেসিংটার সাথে পাচ্ছেন। আর এই প্যাকেজের সাথে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, লাইটিং আরজিবি একটি কিবোর্ড মাউস থাকবে, যেটা অকটেক ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস সম্পূর্ণ লাইটিং আরজিবি থাকবে, যেটাতে আপনারা ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এখানে আমরা যে মনিটরটি রেখেছি, এই মনিটরটি ডেল ব্র্যান্ডের একটা মনিটর। যারা গ্রাফিক ডিজাইনের কাজ করেন, যারা ফটোশপ বা ফটো এডিটিং এর কাজ করেন, এটি বিশ ইঞ্চি একটি মনিটর, জি বিশ ইঞ্চি একটি মনিটর থাকবে এবং এটা কিন্তু একদমই লেটেস্ট মডেলের একটা মনিটর।
এটা কি উনিশ ইঞ্চি? বিশ ইঞ্চি মনিটর,
আমি যদি ব্যাক সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করি, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন।
ক্লিন
এই একটা মনিটর যদি আপনি মার্কেটে কিনতে যান, আপনাকে কিন্তু সাড়ে নয় থেকে দশ হাজার টাকা বাজেট করতেই হবে বর্তমান অনুযায়ী, বর্তমান বাজার দর অনুযায়ী আপনাকে অবশ্যই সাড়ে নয় থেকে দশ হাজার টাকা বাজেট করতে হবে।
বর্তমানে।
তবে আমরা এই মনিটরটি দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। কেউ যদি সিঙ্গেললি এই মনিটরটি পারচেস করতে চান মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, অ্যাকুরেট কালার পাবেন, আর ভালো মানের মনিটর, চোখের কোনো ক্ষতি করবে না। যারা ডিজাইনের কাজ করেন, প্রিন্টিং ডিজাইনের কাজ করেন, কালার গ্রেডিয়েন্ট নিয়ে কাজ করেন, তাদের জন্য কিন্তু অবশ্যই ব্র্যান্ডের একটা মনিটর প্রয়োজন। আপনারা জানেন যে এখন কিন্তু যে চাইনিজ যে মনিটরগুলো রয়েছে, উনিশ ইঞ্চি যে মনিটরগুলো মার্কেটে পাওয়া যায় অনেক দাম।
অনেক দাম,
আগে কিন্তু এই মনিটরগুলো তেত্রিশশো চৌত্রিশশো টাকা সেল হতো, তবে বর্তমানে কিন্তু এই মনিটরগুলো বাউন্নশো তেপ্পান্নশো টাকা বিক্রি হচ্ছে। আপনারা জানেন যে এই মনিটর দাম কিন্তু অনেকটা বাড়তি। তার থেকে আমরা মনে করি যে এই মনিটরগুলো হাজার গুণ বেটার বলতে পারেন, কারণ এই মনিটরে আপনি কালার অ্যাকুরেট পাচ্ছেন এবং দীর্ঘদিন কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আমাদের এই দ্বিতীয় যে প্যাকেজটি ডেল মনিটর দিয়ে, এই প্যাকেজটি আপনারা নিতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। আর এই প্যাকেজটি যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন, অথবা চাইলে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
কাস্টমাইজ তো করতে পারবে যে কোনো কেউ।
জি, কাস্টমাইজ যদি কেউ করতে চান চাইলে কাস্টমাইজ করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে।
ওকে,
আর দর্শক, এরপর আমরা চলে যাবো আমাদের সর্বশেষ প্যাকেজে। এটি কিন্তু গেমিং একটি সেটআপ আমরা রেডি করেছি। আপনারা জানেন যে রাইজেনের যে প্রসেসরগুলো, এগুলোতে বিল্ট ইন গ্রাফিক্স থাকে, গ্রাফিক্স কার্ড ছাড়াই কিন্তু আপনারা গেমিং করতে পারবেন, ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে পারবেন। আমরা এখানে Ryzen five চৌত্রিশশো জির প্রসেসরটা রাখছি, যেই প্রসেসরে আপনারা কিন্তু ফোর কোর এইট থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ পেয়ে যাবেন এবং Vega eleven graphics built in পাবেন এই প্রসেসরে। আর এই প্রসেসরে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই প্রসেসরে আপনারা যখন পিসি বিল্ড করবেন এই প্রসেসর দিয়ে, সেক্ষেত্রে আপনারা কিন্তু গ্রাফিক্স কার্ড ছাড়া প্রাইমারি লেভেলের যে গেমসগুলো রয়েছে এই গেমসগুলো আপনারা কিন্তু খেলতে পারবেন। এর পাশাপাশি যারা ভিডিও এডিট করতে চান এগুলো আপনারা কিন্তু করতে পারবেন। আর আমরা এখানে ষোলো জিবি র্যাম রেখেছি। আপনি যখন সিঙ্গেল স্টিকের র্যাম ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনি যেই পারফরমেন্স পাবেন তার থেকে যখন আপনি ডুয়াল চ্যানেলে দুইটি র্যাম ব্যবহার করবেন তখন কিন্তু আপনার থার্টি পার্সেন্ট পারফরমেন্স কিন্তু বেড়ে যাবে। এখানে আমরা দুইটি র্যাম ব্যবহার করেছি, এখানে দেখতেই পাচ্ছেন অ্যানাকোন্ডা ব্র্যান্ডের এইট এইট ষোলো জিবি দুইটি র্যাম, বত্রিশশো মেগাহার্সের দুইটি র্যাম এবং সম্পূর্ণ গেমিং আর জিবি র্যাম ব্যবহার করেছি।
আট জিবি,
ষোলো জিবি আর জিবি র্যাম ব্যবহার করার কারণে কিন্তু এই প্যাকেজের বাজেটটা অনেকটাই বেশি চলে আসছে। আপনারা কেউ যদি সিঙ্গেল স্টিকের র্যাম ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যায় যে হয়তোবা আপনার আরও পঁচিশশো টাকার মতো বাজেট কমে আসতে পারে।
হুম হুম
তবে আমরা চেষ্টা করেছি একটা ভালো প্যাকেজ রেডি করার জন্য, কারণ ষোলো জিবি ডাবল স্টিকে বা ডুয়াল চ্যানেলে ষোলো জিবি র্যাম ব্যবহার করলে পারফরমেন্সটা কিন্তু দ্বিগুণের কাছাকাছি পাওয়া যায়।
রাইট,
নর্মালি আপনি এইট জিবি ব্যবহার করলে দেখা যায় যে আপনি কিন্তু টু জিবির কাছাকাছি গ্রাফিক্স পারফরমেন্স পাবেন। তবে আমরা যেহেতু ষোলো জিবি ব্যবহার করছি ডুয়াল চ্যানেলে আপনারা কিন্তু ফোর জিবির কাছাকাছি পারফরমেন্স পাবেন। আর এই প্যাকেজ দিয়ে কিন্তু আপনি ভিডিও এডিট করতে পারবেন, পাশাপাশি কিন্তু গেমিংয়ের কাজগুলো করতে পারবেন।
র্যামের সাথে ওয়ারেন্টি লাইফ টাইম।
আর যেহেতু এটা অ্যানাকোন্ডা ব্র্যান্ড এবং মেড ইন তাইওয়ানের লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই এনভিএমইতে। আর সাদা হোয়াইট গেমিং র্যামের পাশাপাশি একটা হোয়াইট এনভিএমইও রেখেছি, যেটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই থাকবে। এটাও কিন্তু মেড ইন তাইওয়ানের একটি এনভিএমই। দুশো ছাপ্পান্ন জিবি এই এনভিএমইতে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এখানে আমরা মাদারবোর্ড হিসাবে এমএসআই ব্র্যান্ডের বি চারশো পঞ্চাশ M A Pro Max Mark two ভার্সনের মাদারবোর্ডটাই রাখছি। এখানে চাইলে কিন্তু আপনারা পাঁচশো বিশ মাদারবোর্ডও নিতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় কিছু টাকা আপনার কিন্তু সেভ হবে। তবে আমরা পাঁচশো বিশ রাখতেছি না এই জন্যে যে দেখা যায় যে আপনি যখন দুইটি র্যাম ব্যবহার করতেছেন, দুইটি র্যাম ব্যবহার করা মানেই কিন্তু আপনি ওভারক্লকিং করবেন, সেটা হতে পারে গেমিংয়ের ক্ষেত্রে অথবা আপনার হাই পারফরমেন্স কোনো ভারী কাজের ক্ষেত্রে। যখন আপনি ওভারক্লকিং করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচশো বিশ মাদারবোর্ড থেকে আপনি চারশো পঞ্চাশ বি চারশো পঞ্চাশ মাদারবোর্ডের পারফরমেন্সটা বেশি পাবেন। আমরা কিন্তু এই মাদারবোর্ডটি রেখেছি যেটাতে আপনারা কিন্তু তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন।
আর তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে এই প্যাকেজের সাথে, যেটা কিন্তু এই প্যাকেজের জন্য মোর দ্যান এনাফ একটা পাওয়ার সাপ্লাই। দুই বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, সম্পূর্ণ নতুন একটি পাওয়ার সাপ্লাই আমরা রেখেছি এই প্যাকেজের সাথে। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি এটি কিন্তু এআরএস ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেই কেসিং এর ভিতরে পাঁচটি এআরজিবি ফ্যান কিন্তু রয়েছে, লাইটিং আরজিবি র্যামও কিন্তু রয়েছে। অসাধারণ একটা বিল্ড থাকবে দর্শক। এই প্যাকেজটি চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সিঙ্গেলিও পারচেস করতে পারবেন। এবং এই কেসিং এর ভিতরে যে লাইটগুলো রয়েছে আপনারা কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন। এখানে যে সুইচটি রয়েছে দেখতে পাচ্ছেন, জি এআরজিবি ফ্যান থাকবে, পাঁচটি ফ্যান থাকবে এবং সম্পূর্ণ এআরজিবি দেখতে পাচ্ছেন কালারগুলো কিন্তু চেঞ্জ করা যাচ্ছে, আপনি সিঙ্গেল কালার মাল্টি কালার দিতে পারবেন।
আরজিবি ফ্যান সবগুলাই, পাঁচটা ফ্যান থাকবে।
আর এখানে যে কিবোর্ড মাউসগুলো রেখেছি এটি লাইটিং আরজিবি একটি হোয়াইট কিবোর্ড মাউস থাকবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ক্রল লক রয়েছে, বাটনটা অফ করলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ করতে পারছেন, কালারটা কিন্তু অন অফ করা যাবে। এবং এর পাশাপাশি মাউসের যে কালারটা এটা কিন্তু র্যান্ডামলি চেঞ্জ হচ্ছে।
হুম হুম
কিবোর্ড মাউস সম্পূর্ণ হোয়াইট থাকবে, ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এখানেও আমরা যে মনিটরটি রেখেছি এটি কিন্তু সম্পূর্ণ হোয়াইট একটা মনিটর, দেখতেই পাচ্ছেন জাপানিজ ব্র্যান্ড।
জাপানি ব্র্যান্ডের,
আমি যদি ব্যাক সাইড থেকে একটু মনিটরটা দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন অসাধারণ ক্লিন এবং অসাধারণ একটা মনিটর।
একদম ক্লিন, সুপার কন্ডিশন,
যদি পোর্টসগুলো দেখান, ডিসপ্লে পোর্ট রয়েছে, এর পাশাপাশি এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট কিন্তু রয়েছে। অসাধারণ একটা মনিটর। এই মনিটরের অনেকগুলো মডেল আমাদের কাছে রয়েছে, তবে এই যে মডেলটা, এই মডেলের কিন্তু একদমই আমাদের কাছে খুব সীমিত সংখ্যক রয়েছে।
সবচাইতে স্পেশাল মডেল এটা।
সবচেয়ে স্পেশাল মডেল যেটা কিন্তু L double two one F সিরিজের, এবং এই মনিটরটি ডিসপ্লে পোর্ট সহ, এবং যারাই আগে আসবেন তারাই কিন্তু এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই প্যাকেজের সাথে।
হুম হুম
আর যদি এই মনিটরটি শেষ হয়ে যায় সেক্ষেত্রে এই মডেলেরই বা এই ব্র্যান্ডেরই অন্য মনিটরগুলো আপনাদের কিন্তু এই প্যাকেজের সাথে নিতে হবে। আর যেহেতু এনইসি ব্র্যান্ডের মনিটর, জাপানিজ একটি ব্র্যান্ড, আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন। এবং এই মনিটরটি কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। যারা চাচ্ছেন অ্যাকুরেট কালার গেমিংয়ের ক্ষেত্রে অথবা ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে অথবা গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে অ্যাকুরেট কালার পাবেন, ভালো আউটপুট পাবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং চোখেরও ক্ষতি করবে না। তো এই মনিটরটিতে আমরা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি। কেউ যদি সিঙ্গেলি এই মনিটরটি পারচেস করতে চান সাত হাজার পাঁচশো টাকায় এই মনিটরটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। অনলি সাত হাজার পাঁচশো টাকা, এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
আর এই কমপ্লিট সেটআপের প্রাইস কত হয়েছে?
আর চৌত্রিশশো জি দিয়ে এই সম্পূর্ণ সেটআপটি আপনারা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, ষোলো জিবি র্যাম এবং সম্পূর্ণ আট জিবি র্যাম দিয়ে কিন্তু
ষোলো জিবি র্যাম দিয়ে। আর মনিটরটা তো অবশ্যই স্পেশাল।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ভিডিওর শেষের দিকে এসে বলছি, যারা আপনার কাছ থেকে পিসি বিল্ড করতে চায় তাদের কি করতে হবে?
যারা আমাদের কাছ থেকে পিসি বিল্ড করতে চান তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুম ভিজিট করে এই প্যাকেজগুলো সেট আপ করে নিতে পারবেন নিজে সামনে বসে থেকেই। আর যারা না আসতে পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে অনলাইনে অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস প্লাস কিছু ছোট হলেও তো গিফট আইটেম থাকবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন আপনি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।